কাউন্দিয়া এলাকা দেখেন কত সুন্দর, দেখেছেন কাউন্দিয়া এলাকাটা কত সুন্দর, বাড়ি ঘরের অভাব নেই, রাস্তা কত সুন্দর দেখেন, বিল্ডিং আর বিল্ডিং। এখানে হাসপাতাল আছে, ফার্নিচারের দোকান আছে, বাজার আছে, দেখেছেন সব দোকান আছে দেখেন। ঈদগার মাঠ, বাচ্চারা খেলাধুলা করে দেখেন কত কিছু আছে, সব আছে দেখছেন, একবারে শহর ঢাকা। রোড আরো বড় আছে, 30 ফিট রাস্তাও আছে সামনে, যত যাবেন তত রাস্তা বাড়বে, বড় হবে। দেখেন এই অটোগুলা চলে কাউন্দিয়াতে। দেখছেন কি সুন্দর রাস্তাঘাট, কি সুন্দর বিল্ডিং, বিল্ডিংয়ে ভরপুর। আপনারা মনে করতে পারেন এটা আসলে গ্রাম না, গ্রাম না, এটা শহর ভিত্তিক এলাকা। এখানে বাড়ি ঘরের অভাব নেই। দেখেছেন বড় বড় দালান, দেখেছেন? এটা কাউন্দিয়া, সাভার, ঢাকা। এখানে অনেক ভাড়া হয়। এখানে গ্যাস নাই, এলপিজি বোতল কারেন্টে চলে। লার্কিতে 90% মানুষ রাঁধতো আগে, এখন রাঁধে না, দেখেছেন? কিন্তু এতেই ফ্ল্যাটে, প্রতি ফ্ল্যাটে 6 থেকে 7 হাজার টাকা ভাড়া পাওয়া যায় এই ফ্ল্যাটগুলাতে। পানি কারেন্ট সব আছে, গ্যাস নেই, ওই সিলিন্ডার বোতল ইউজ করে হেরা। এই দেখেন আমি এই বাড়িতে থাকি, দেখেছেন কত সুন্দর। দেখেন এই বাড়ি নিচতলায় থাকে, বাড়ি করলেই ভাড়া দেওয়া যায়, দেখেছেন?